আসসালামু আলাইকুম। সো গাইস, তো সকাল সকাল আমার কবুতরগুলোকে খাবার দিয়ে দিলাম, তো আপনাদের দেখানোর জন্য আমার কবুতরগুলোর কী কী অবস্থা। তো তার মধ্যে আমার কিছু কিছু কবুতর আপনার ডিম পেড়ে দিছে, কিছু কিছু কবুতর আপনার এই যে বাচ্চাও ফুটাইছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। আর কিছু কিছু কবুতর আপনার এই যে ডিম পারছে, এই যে ডিম পাড়ে রাখছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আপনার ভিতরে ডিম নিয়ে বসে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে ডিম নিয়ে বসে আছে আপনার, এই যে আমার লফটের বাচ্চা, মাশাআল্লাহ। দেখছেন গাইস, বাচ্চা এই যে এখানে ডিম পাড়ে রাখছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাইস, তো আপনাদের আজকে চমক দেখাবো। এই যে এখানেও আপনার ডিম পাড়ে রাখছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে ডিম তাও দিবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে এখানে এটা মাড়া আসলো উম দিতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এখানে ডিম, খুবই চমৎকার বিষয় গাইস। তো তার মধ্যে আমার কিছু কবুতর এখানে খাবার খাইতেছে, সবগুলো কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর লাগে, অসাধারণ গাইস, অসাধারণ অসাধারণ গাইস, বিউটিফুল। সবাই গাইস সাবস্ক্রাইব করবেন। আর দেখেন জালালি কবুতরের জ্বালা মনে করেন আর কোনো কিছু করন জানা। দেখছেন গাইস জালালি কবুতর দেখছেন তো কমই আইছে, আরও মনে করেন 100-200 মনে করেন আয় পড়বো উইরা, মাশাআল্লাহ। আমার সবগুলা কবুতর, আমার রেসের কবুতর দুইটা আছে এখানে, এরপরে এগুলো আছে, মাশাআল্লাহ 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 গাইস, অস্থির গাইস অস্থির, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার গাইস, খুবই চমৎকার। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন গাইস, ভিডিওটা সবাই শেয়ার করবেন, লাইক করবেন, এটা আপনাদের চাওয়া পাওয়া আমার গাইস। অস্থির গাইস অস্থির, মাশাআল্লাহ মাশাআল্লাহ গাইস মাশাআল্লাহ, অসাধারণ গাইস অসাধারণ। তবে গাইস, তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর জালালি কবুতরের জ্বালা কিছু বলেন না, এই যখন জ্বালায় মেলা। এই যে আমার কবুতরগুলো এখানে খাবার খাইতেছে, আর এই যে আমার ওইখানে জ্বালা যাচ্ছে, দেখছেন, এই যে জ্বালাতেছে এদিকে। আর এদিকে আমার কবুতরগুলা, এই যে ওইটা কবুতর পানি খাইতেছে, ওইটা কবুতর পানি খাইতেছে। আর আমি এখানে জালালি কবুতর ওই কতলা বসে আছে, তাল বসে আছে।
মনে করেন যে অত্যাচার করেন, এক ধরনের মানুষের টর্চার আর কি, যে আমাদেরকে বোকা বানায় কবুতর। হ্যাঁ? আর আমার কিছু সর্দি লেগে গেছে, তাও উঠবে। আর কি করবো, আর কি করবো? তো গাইস, সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।